Hello everyone, welcome back to my channel, welcome back to a new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এটা ছিল আমার বিয়ের সিরিজেরই একটা ব্লগ, আর এটা ছিল দিদির বাড়ির সেকেন্ড দিনের ব্লগ। খুব তাড়াতাড়ি আমি তোমাদের সাথে আবার দেখা করবো বলেছিলাম, তাই নতুন একটা ভিডিও নিয়ে আমি তোমাদের সাথে ধরা দিলাম।
আমরা বাজার পৌঁছে গেছি। এখন আমরা এসেছি ওই যে যে বললাম, এই যে কাঁচের দোকানে এসেছি, কারণ দিদিদের যে নতুন ডাইনিং টেবিলটা কেনা হয়েছে তারই জন্য একটা ওই উপরে যে টেবিলের যে কাঁচটা হয় ওটাই নিতে এসছে, দিদিরা দেখতে এসছে আজকে, জানি না নেবে কি না, দেখতে দেখতে এসছে।
কাচের দোকান।
তো ওখানেই ফার্স্টে এসছি, এখানে করে নিয়ে আমার চশমাটা বাঁকা লাগছে কেন, তো এটা করে নিয়ে তারপরে আমরা বাজারে ঢুকবো। দেখো আজকে আমি গরমের জন্য চুলটাকে একদম এভাবে চুলটাকে একদম বেঁধে বেঁধে নিয়েছি গরমের জন্য,
আমার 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 পনিটেল ব্রেডস।
চুলটা ঠিক করে দাও। আর এটা যে গরমের যে ড্রেসগুলো হয় না, তোমরা জানো হয়তো, জামাগুলো এই যে মুখে মাস্ক দেওয়ার জন্য ওইটা পরে নিয়েছি গরমে,
আরে মুখে যে মাস্ক দেওয়ার জন্য হয়, মুখটা আমার চোখটা খোলা থাকে, বাকি পুরো ঘেরা থাকবে। এটা আমি
কেন এত রোদে একদম মুখ টুক পুড়ে যাচ্ছে।
কি রোদ,
বাইরে কেমন রোদ মাম্মা?
খুবই ভালো। Minus zero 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 point zero.
আচ্ছা তোমরা বলো তো, তোমাদের কাছ থেকে আমি একটা সাজেশন চাইছি। আমি এখন কিছু ভয়েস ওভার দিচ্ছি, আর তখনই আমার কিছু ভয়েস আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। আসলে সেই মোমেন্টে আমি তোমাদের কি বলেছিলাম সেটাও আমি এই ভিডিওতে রাখতে চাইছি, তাই জন্য সেগুলোও রাখছি এবং তার সাথে এখন আমি ভয়েস ওভার দিচ্ছি। যেহেতু এই ভিডিওগুলো কিছুদিন আগের, তাই কিছু কিছু ওয়ার্ডস আমার মনে হয় সেই সময় আমার ফিলিংস কি বলেছিলাম না বলেছিলাম, তাই রাখা উচিত বলে আমি মনে করি, তাই আমি রেখেছি। তোমরা কিন্তু আমাকে প্লিজ কমেন্ট করে বলো, যদি এটা ভালো লাগে তাহলে আমি এভাবেই করব, আর যদি বলো তোমরা এখনই ভয়েস ওভারে শুনবে, আমি সেটাও করতে পারি। ওই দিন আমি লেহেঙ্গা কিনতাম না, কিন্তু আমার একটা লেহেঙ্গা দেখে খুব পছন্দ হয়েছিল। তো এখানে আমরা গিয়েছিলাম মাম্মামের জন্য লেহেঙ্গা কিনতে, বাট লেহেঙ্গা তো আমার নেওয়ার প্ল্যান ছিল না, তাই আমি লেহেঙ্গা নিইনি। তো এখানে মাম্মামের জন্যই লেহেঙ্গাটা নেওয়া হচ্ছিলো। ও আমার বিয়েতে লেহেঙ্গা পরে বলে ঠিক করেছিল, সেই জন্য ওকে এই দোকানটাতে প্রচুর লেহেঙ্গা ওকে দেখানো হয়েছে।
স্টিচ করতে হবে না, কিছু করতে হবে না, খালি ব্লাউজটা একটু সেট করে নিতে হবে, ব্যাস, আর কিছু না।
বাট ও তো ফার্স্ট টাইম লেহেঙ্গা পরবে, তাই ও খুব কনফিউজড ছিল যে ও কী ধরনের লেহেঙ্গা পরবে।
লেহেঙ্গা পুরো রেডি আছে। আর
ওর অ্যাকচুয়ালি ও কিন্তু একটু ইউনিক কালার নিতে চাইছিল, যেটা হয়তো সবাই সচরাচর পরে না। বাট ও লাস্টে যে লেহেঙ্গাটা নিয়েছিল একদম ইউনিক। তোমরা হয়তো এই ভিডিওতে সেই লেহেঙ্গাটা দেখতে পাবে না, বাট আমার বিয়ের ভিডিও যখন আমি তোমাদের সাথে শেয়ার করব তখন তোমরা নিশ্চয়ই দেখতে পাবে ও কোন লেহেঙ্গাটা নিয়েছে। আর ও এখানে না এই রেড, মানে এই যে মানে ডিপ যে সেটগুলো, ওগুলো কিন্তু ও নিতে চাইছিল না, এই ধরনের কালারগুলো। তো এখানে আমাদের প্রত্যেকটা লেহেঙ্গাই খুব ভালো লেগেছে। তো এখানে যে হোয়াইট কালারের যে তোমরা লেহেঙ্গাটা দেখছো, এটা হোয়াইট ঠিক নয়, এটা অফ হোয়াইট কালারের লেহেঙ্গাটা যেটা দেখছো, তো এটা ও দেখে ট্রাই করেছিল, বাট এই লেহেঙ্গাটা না ঠিক খুলছে না আমার যেন মনে হচ্ছে, মানে ফিস কাটিং তো, তাই ওকে ঠিক যাচ্ছে না। ওর ওর জন্য একটু ওই যেগুলো খুব মানে লং ঘেরওয়ালা যে লেহেঙ্গাগুলো ওইগুলো ওকে মানাবে, তো সেই ধরনেরই লেহেঙ্গা ওর জন্য নেওয়া হয়েছিল। ও লেহেঙ্গা, আমি চলো তোমাদেরকে জানিয়ে দিই ও কি কালারের লেহেঙ্গা নিয়েছিল। ও নিয়েছিল পুরো হোয়াইট কালারের একটা লেহেঙ্গা। লেহেঙ্গাটা কিন্তু ছিল দুর্দান্ত দেখতে, এবং যেখানে লেহেঙ্গাটা বানিয়েও ছিল সেখানে যে কাকুটি খুব সুন্দর করে ওর জন্য লেহেঙ্গাটা সুন্দর করে লেস দিয়ে ওর জন্য বানিয়েছিল, আর ওকে মানে মানিয়েও ছিল খুব সুন্দর। ও যেহেতু খুব হিল পরে, এখন থেকেই হিল পরে, ও হিল পরে ক্যারি করেছিল বলে ওকে ভালো লেগেছিল। চলো মামামের লেহেঙ্গা দেখতে দেখতে এখানে আমি আমার একটা লেহেঙ্গা স্টোরি তোমাদের সাথে শেয়ার করি। আমি যেহেতু বললামই যে আমি আমার মেহেন্দির জন্য লেহেঙ্গা নেবো না ঠিক করেই ছিলাম ফার্স্ট থেকে, একটু অন্যরকম কিছু পরার জন্য ট্রাই করছিলাম আর কি। তো এখানে আমি আমার জন্য মানে আমার মেহেন্দির জন্য আমি এখানে অন্যরকম ড্রেস মানে দিদি বাড়িতে গিয়েই আমি ওখানে খড়গপুরে গিয়ে আমি কিনেছিলাম, বাট আমাকে লেহেঙ্গা মানে লেহেঙ্গাটা গিফট করেছিল অন্য একজন, যাতে আমি সেটা মেহেন্দিতে পরি। তো সেও জানতো না যে আমি মেহেন্দির জন্য ড্রেস কিনে নিয়েছি, আর আমিও জানতাম না যে সে আমার জন্য মেহেন্দিতে পরার জন্য কিছু একটা ভাবনা চিন্তা করছে। যদি জানতাম তাহলে হয়তো আমি এখানে যে ড্রেসটা নিয়েছি সেটা হয়তো আমি আর নিতাম না, যেহেতু আমি পেয়েওছি ওটা অনেকটা লেটে, তো তখন কাটানোর মতো আর সময় ছিল না, এর জন্য আমি সেই লেহেঙ্গাটা এখনো রেখে দিয়েছি। ওই লেহেঙ্গাটা আমি আমার বাড়িরই কারো যখন বিয়ে হবে অবশ্যই কাটিয়ে পরবো। যে আমাকে লেহেঙ্গাটা দিয়েছে সে খুব ভালোবেসেই আমাকে এটা দিয়েছে, তাই আমি তার ভালোবাসার দামটা অবশ্যই দেবো। আর এমনটা নয় যে আমি লেহেঙ্গার পরে পরতে পারবো না, সেই জন্য। তো দেখো এখান থেকে বেরিয়ে তার পাশে একটা এমনি লোকাল শপ ছিল, ওখান থেকে গিয়ে আমি আমার জন্য এরকম একটা লং গাউন দেখছিলাম। যেহেতু আমি যেটা চেয়েছিলাম সারারা সেট সেটা তো আমি পেলাম না, সেই জন্য ওখান থেকে আমি একটা গাউন নিয়েছিলাম। আর যে ড্রেসটা আমি পরে ট্রায়াল দিয়েছি সেই ড্রেসটার অন্য একটা কালার আমি নিয়েছিলাম, ওটারই অন্য একটা কালার। কেমন লাগছে ওই ড্রেসটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর মেহেন্দির ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। আসলে আমাদের যে দাদা ছিলেন মানে ফটোগ্রাফার যে দাদা ছিলেন এখনো পর্যন্ত ভিডিওগুলো শেয়ার করেননি, তাই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। যখন আমি ভিডিওগুলো হাতে পাবো তখন অবশ্যই তোমাদের সাথে আমি পুরো ভিডিওটা একটু একটু করে দেওয়ার চেষ্টা করব। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে যে টেলর শপে দিদি ওর ব্লাউজগুলো কাটায় সেইখানেই গিয়েছিলাম মামামের লেহেঙ্গাটা দিতে। দিদিরও একটা ব্লাউজ দেওয়ার ছিল আর মামামের যে লেহেঙ্গাটা কিনেছিলাম ওটা দেওয়ার ছিল। তো সেইগুলো করে আমরা বাজারে আরও টুকটাক কয়েকটা কেনাকাটা করে আমরা বাড়ি চলে এসেছিলাম।
চলে এসেছি বাড়ি, বাড়ি ফিরলাম বাজে আড়াইটা।
খাবার কোনো দরকার নেই, না খাবো না আমি।
এসেই আগে দেখো খেতে বসে গেছি।
মামকে দাওনি তো? মামকে ভোলাকে দাওনি তো?
বাড়ি ফিরে এতটাই খিদে পেয়েছে, পেটে এখন ছুঁচো জন্মাচ্ছে।
আরে এগুলো বহুদিনের পুরনো।
সবাই মিলে আমরা এখন খেতে বসে গেছি। এই যে পেছনে দেখো দিদিদের যে নতুন টেবিলটা এসছে, তাই জন্য টেবিলটা এখন ইউজ হয়নি, বুঝতে পারছো? ওই যে কাঁচ দোকানে গিয়েছিলাম এটার জন্যই, টেবিলে কাঁচটা নেওয়ার জন্য। এখন আমরা নিচে বসেই খাচ্ছি, নিচে বসেই সবাই খেতে বসে গেছি।
হ্যাঁ, কাজ দোকানে গেলাম, ওখানে কতক্ষণ দেরি হলো।
তাহলে আজকে মেনুটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই দিদির বাড়িতে কী কী মেনু হয়।
দীপক
এখানে আছে লাউ খোসা বাটা, আলু পেঁয়াজ কলি ভাজা, বাঁধাকপির তরকারি, ভাত এটা তো আছেই। আর এখানে কড়াই, একদম কড়াই নিয়ে বসে পড়েছে দিদি, পাবদা মাঝে ঝাল।
আচ্ছা, এখানে আমি আর তোমাদের ওই ভয়েসগুলো রাখলাম না, আমি এখানে ভয়েস ওভারই তোমাদের সাথে এবার কথা কিছু বলে নিচ্ছি। তো এখানে বুলবুল পাখি এসেছিলো। বুলবুল পাখিকে তোমরা জানো যে আমার দিদির দেওরের মেয়ে, সেই ক্লিপিংটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ওর এই ক্লিপটা ডিলিট করলাম না, আমার এত ভালো লাগে ওকে, আমি এত ভালোবাসি, তাই আমি এটা রেখে দিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও।